চিত্রকথন মুক্তির আকাঙ্ক্ষা বনাম কায়েমি গোষ্ঠী। মুক্তিযুদ্ধ এদেশের তরুণ সমাজ, বিশেষত উচ্চশিক্ষার্থী তরুণ তরুণীদের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক মুক্তি কিংবা পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি করেছিল। স্বাধীনতা যুদ্ধে সত্যিকারের সক্রিয় অংশগ্রহণকারী ছাত্র সমাজের একাংশ সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তির চেতনায় সামিল হয়েছিল। স্বাধীনতা পরবর্তী যুদ্ধ বিধ্বস্ত দেশে এই শিক্ষিত ও শিক্ষার্থী তরুণরা স্বদেশ পুনর্গঠন এবং রাষ্ট্র গড়ে তোলার কাজে তাদের সেই চেতনা ও আকাঙ্ক্ষার বাস্তব ও প্রায়োগিক প্রতিফলন দেখতে চাইল। বিশ্বজোড়া তখন সমাজতন্ত্রের জয় জয়কার। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং সমগ্র পূর্ব ইউরোপ জুড়ে তখন কমিউনিস্ট রাজনৈতিক মতবাদ মতাদর্শের ঢল বয়ে চলছে। রাষ্ট্রীয় কাঠামোতে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা সাফল্য এবং পশ্চাৎপদ গণমানুষের প্রগতির সাথে ধারাবাহিক অগ্রযাত্রা সমাজতান্ত্রিক রাজনৈতিক বিধি ব্যবস্থার প্রতি হৃদয়ে কাঁপানো ভালোবাসাপূর্ণ আবেগ তৈরি হয়েছিল প্রায় সারা দুনিয়ায়। নব্য স্বাধীন রাষ্ট্র বাংলাদেশেও তার ঢেউ এসে লেগেছিল। উনিশশো পঞ্চাশের দশকে শুরু হয়ে ষাটের দশকে এসে তদানীন্তন পূর্ব বাংলা কিংবা পূর্ব পাকিস্তান, সোভিয়েত ইউনিয়ন ও গণচীনের উদ্যোগে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ব্যাপক প্রচার পরিচিতির বদলে এদেশের শিক্ষিত ও শিক্ষার্থী তরুণ তরুণীরা এই রাজনৈতিক ধারার সাথে পরিচিত হয়ে উঠেছিল। এরপরও বহু আগে বিংশ শতাব্দীর শুরু থেকে ওই শতাব্দীর মধ্যবর্তীকালীন প্রধানত দুইজন মহাপুরুষ সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী এবং কাজী নজরুল ইসলাম তাদের জীবনব্যাপী সাধনা, সংগ্রাম ও প্রচারণায় নারী পুরুষ নির্বিশেষে সমাজের সকল স্তরের বিশেষত অবহেলিত ও পিছিয়ে পড়া মানুষকে প্রগতির মহাযাত্রায় বৈষম্যহীনভাবে সামিল করার লক্ষ্যে তরুণ ও যুব সমাজকে প্রস্তুত করে তুলেছিলেন। যুদ্ধজয়ী তরুণ ও যুব সমাজ মনে প্রাণে বিশ্বাস করেছিল সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় তাদেরকে মুক্তির সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেবে। আর সেজন্য তাদের নানামুখী তৎপরতা, প্রয়াস, প্রচেষ্টা কিছু কম ছিল না। কিন্তু ক্ষমতাসীন মহল শুরুতেই তাদের শত প্রতিশ্রুতি আর মন ভুলানো অঙ্গীকার জলাঞ্জলি দিয়ে কায়েমি স্বার্থবাদী চরিত্রে আত্মপ্রকাশ করল রাজনীতির রঙ্গমঞ্চে। দুনিয়াজোড়া হতভাগ্য আর পিছিয়ে থাকা মানুষের জীবনধারায় পরিবর্তনের জোয়ার এনেছিল যেই দুইজন মহাপুরুষ চিন্তাধারা, সেই কার্ল মার্কস আর মাও সেতুংয়ের রাজনৈতিক অর্থনৈতিক মতবাদ ও মতাদর্শের প্রতি অত্যন্ত অসম্মানজনকভাবে নেতিবাচক উক্তি ও প্রচারণা চালাত শাসক দলের ছাত্র সংগঠন।
শাসক গোষ্ঠী তখন রাষ্ট্র ক্ষমতাকে চিরস্থায়ী দখলে রাখার স্বপ্নে বিভোর। হাজির করেছিল মুজিববাদ নামের অন্তঃসারশূন্য তাৎপর্যহীন স্লোগান, যার কোনো ওজনদার কিংবা গ্রহণযোগ্য ব্যাখ্যা তারা জাতির সামনে পেশ করতে পারেনি। অন্যদিকে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার পক্ষে ছাত্র সংগঠন মুজিববাদের নামে কায়েমি গোষ্ঠীর গণবিরোধী ভয়ঙ্কর তৎপরতার পরিণাম সম্পর্কে হুঁশিয়ার করে দিয়েছিল মানুষকে। তারা মুজিববাদকে পুঁজিবাদের নতুন রূপ বা সংস্করণ হিসেবেও উপস্থাপন করেছিল। রাজধানীর ঢাকাতে দেয়ালে লিখনিতে ফুটে ওঠে সেই সব রাজনৈতিক আন্দোলন তৎপরতার চিত্র। ফটোগ্রাফার ম্যারিলিন সিলভারস্টোনের তোলা ছবি জানুয়ারি দশ উনিশশো বাহাত্তরে স্বদেশ প্রত্যাবর্তন করে শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে স্বাধীন বাংলাদেশ প্রথম ভাষণ দেন। ভাষণের এক পর্যায়ে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত বাঙালি গণহত্যার কথা উল্লেখ করে যে বুকে হাত দিয়ে ডুকরে কেঁদে ওঠেন ব্রিটিশ ফটোগ্রাফার মেরিলিন, ঠিক সে সময়ে দৃশ্য ধারণ করে নেন। কাঁদতে কাঁদতে তিনি সবার ত্যাগের কথা স্মরণ করেন, দেশ গড়ার কাজে উদ্যত করেন সবাইকে। দেশে শৃঙ্খলা ফিরিয়ে এনে দেশ শাসনের জন্য যে নেতার প্রয়োজন ছিল সেই শূন্যস্থান তিনি পূরণ করলেন দেশে ফিরে। তার জন্যই সমগ্র জাতি অপেক্ষা করেছিল। রেসকোর্সের জনসভায় তিনি মাইকের সামনে দাঁড়িয়ে শিশুর মতো কান্নায় ভেঙে পড়েন। ভাষণে কণ্ঠ বা কান্না জড়িত কণ্ঠে বলেন, বিশ্বকবি তুমি বলেছিলে সাত কোটি সন্তানের হে জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। বিশ্বকবি রবীন্দ্রনাথ তুমি দেখে যাও, তোমার আক্ষেপকে আমরা মোচন করেছি। তোমার কথা মিথ্যা প্রমাণিত করে আজ সাত কোটি বাঙালি যুদ্ধ করে রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। হে বিশ্বকবি, তুমি আজ জীবিত থাকলে বাঙালির বীরত্বে মুগ্ধ হয়ে নতুন কবিতা সৃষ্টি করতে। ভাষণের এক পর্যায়ে বলেন, আমার সেলের পাশে আমার জন্য কবর খোঁড়া হয়েছিল। আমি প্রস্তুত হয়েছিলাম, বলেছিলাম আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, মুসলমান একবার মরে দুইবার মরে না। আমি বলেছিলাম আমার মৃত্যু যদি এসে থাকে আমি হাসতে হাসতে যাব, আমার বাঙালি জাতিকে অপমান করে যাব না, তোমাদের কাছে ক্ষমা চাইব না, এবং যাবার সময় বলে যাব জয় বাংলা, স্বাধীন বাঙাল, বাংলা বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান। মুজিব রেসকোর্স ময়দানে সেদিন বলেছিলেন, এই বাংলাদেশ হবে সমাজতন্ত্র ব্যবস্থা, এই বাংলাদেশ হবে গণতন্ত্র, এই বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। শেখ মুজিবকে ঘিরে পাওয়ার উন্মাদনায় সেদিন কারো মাথায় আসেনি ধর্মনিরপেক্ষ এই রাষ্ট্রীয় নীতির কথা কেউ এর আগে শোনেনি। তিনি বলেছিলেন, আজ আমার কারো বিরুদ্ধে প্রতিহিংসা নেই, এটা মানুষকেও তোমরা কিছু বলো না, অন্যায় যে করেছে তাকে সাজা দেব, আইন শৃঙ্খলা তোমাদের হাতে নিও না।
এই বক্তৃতায় তিনি অবাঙালিদের উদ্দেশ্য করে বলেন, যার যারা বাঙালি জানে না তোমাদের বলছি, তোমরা আজ থেকে বাঙালি হয়ে যাও। যে বাঙালি জাতীয়বাদী আন্দোলনের ফল হিসেবে মুক্তিযুদ্ধ হয়েছিল বলে দাবি করা হয়, সেই বাঙালি বলতে শেখ মুজিব ঠিক কী বোঝাতে চাইতেন? বাংলাদেশের সীমান্ত বেষ্টনীতে সীমিত জনগোষ্ঠী ও খুব সংকীর্ণ জাতাভিমানী বাঙালি গোষ্ঠী। অবশ্য এর পাশাপাশি তিনি দৃঢ়কণ্ঠে এক অজানা অজ্ঞাত কল্পিত বিরোধী শক্তির বিরুদ্ধে সতর্কবাণী উচ্চারণ করে বলেন, তাদের নির্মূল করবেন, নিঃশেষ করবেন, এমন ভীতিকর ভাষাও ব্যবহার করেন।